আসসালামু আলাইকুম। মোবাইলের একটা নোটিফিকেশন কেউ যদি একবার চেক করে, চেক করার পরে সে মোবাইলটা বন্ধ করলো, এরপরে সে পড়া শুরু করলো। ওই যে নোটিফিকেশনটা সে যে চেক করেছে, সেই সময় যে ইনফরমেশনটা তার মস্তিষ্কে গিয়েছে, সেই ইনফরমেশনের রেশ মস্তিষ্কে প্রায় 23 মিনিট পর্যন্ত থাকে গড়পড়তা। তার মানে একবার নোটিফিকেশন চেক করার পরে মস্তিষ্কে ওই ইনফরমেশনটা 23 মিনিট পর্যন্ত অ্যাক্টিভ ওয়েতে ঘুরতে থাকে। এটাকে এক্সাম্পল হিসাবে যদি বোঝানো যায় যে একটা সিলিং ফ্যান চলছে, কেউ ফ্যানের সুইচটা অফ করে দিল। ফ্যানের সুইচ অফ করার পরেও কিন্তু বেশ কিছু সময় ফ্যানটা ঘুরতে থাকে। ঠিক তেমনি করে নোটিফিকেশন চেক করলে সেই নোটিফিকেশনের তথ্যটা মস্তিষ্কে 23 মিনিটের মতো ঘুরতে থাকে এবং সেই সময়ে পড়ার মধ্যে যদি আমরা মনোনিবেশ করার চেষ্টাও করি, পড়ার মধ্যে আমাদের যে একটা ফ্লো স্টেট সেইটা আর আসে না। এই যে অনেক শিক্ষার্থী বলে যে সারাদিন আমরা পড়ছি কিন্তু আমাদের পড়া হচ্ছে না, এটার বড় কারণ হচ্ছে মস্তিষ্কে অন্য জিনিস ঘুরতেছে। এখন প্রশ্ন হলো, অন্য জিনিস ঘোরা থেকে মস্তিষ্ককে কিভাবে মুক্ত রাখতে পারি? এই ব্যাপারে একটা অসাধারণ কৌশল ইনশাআল্লাহ আমরা সামনে আলোচনার মধ্যে নিয়ে আসবো। তার আগে কয়েকটা ঘটনা শেয়ার করছি। নেদারল্যান্ড, যেটা হচ্ছে ইউরোপের একটা অন্যতম শ্রেষ্ঠ দেশ, সেখানে আজ থেকে প্রায় 50-52 বছর আগে একটা অসাধারণ সার্ভে করা হয়। সেই সার্ভেতে দেখা গেল যে একই রকম বাড়ি রয়েছে, কিন্তু কিছু কিছু বাড়ির ইলেকট্রিক্যাল যে খরচ, তার মানে বিদ্যুতের যে খরচ, সেটা দেখা যাচ্ছে 30% বেশি, আর কিছু কিছু বাড়ির 30% কম। তখন তারা করলো কি, যাচ্ছে এটা হচ্ছে এটা কেন? তারা খুঁজতে গিয়ে দেখলো যেই বাড়িগুলোর হচ্ছে যে 30% কম ব্যবহার করছে বিদ্যুৎ, তাদের যে মিটারটা, মানে যখন বৈদ্যুতিক যন্ত্রপাতি চলে তখন যে মিটারটা আছে না, যেখানে হচ্ছে ইউনিট উঠতে থাকে, সেই মিটারটা তাদের চোখের সামনে দেখা যাচ্ছে। তার মানে এমন একটা কমন প্লেসে তাদের মিটারটা রয়েছে যে যে কোনো মানে হচ্ছে বৈদ্যুতিক জিনিসপত্র চলার সময় সেই মিটারে তারা রিডিংটা দেখতে পায়। আর যাদের হচ্ছে খরচ বেশি হচ্ছে, দেখা গিয়েছে তাদের মিটারগুলো বেসমেন্টে, তার মানে তারা যেখানে থাকে তার চেয়ে চোখের আড়ালে। এই কারণে চোখের আড়ালে থাকার কারণে তারা ওই ব্যাপারটা অতটা গুরুত্ব দেয় না এবং অটোমেটিক তাদের হচ্ছে বিদ্যুতের যে খরচ 30% পর্যন্ত বেড়ে যায়। এখন এখান থেকে একটা জিনিস আমরা শিখতে পারি, সেটা কি? সেটা হচ্ছে আমরা যখনই কোনো জিনিস হচ্ছে চোখের মধ্যে বারবার পড়বে, তখন সেই ব্যাপারটা নিয়ে কিন্তু আমরা সতর্ক হয়ে যেতে পারি। এবং আপনি দেখবেন সেই বাড়িতে পড়াশোনা তত ভালো যেই বাড়ির স্ট্রাকচারের মধ্যে বইপত্র, লাইব্রেরি এইটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। তার মানে একটা বাড়ির কাঠামোর মধ্যে বাড়িটা যেই মানেরই হোক, সেই বাড়িতে যদি পড়াকে গুরুত্ব দেওয়া হয়, বইপত্রকে যদি গুরুত্ব দেওয়া হয়, তাহলে দেখা যাবে ওই বাড়িতে অটোমেটিক পড়া কেন্দ্রিক ভাবনা চিন্তা ভালো হবে এবং সেই বাড়ির যে ছেলে মেয়ে থেকে শুরু করে অন্যরা রয়েছে তারা ভালো করবে। আর অনেকের মাথায় আসতে পারে এটি আসলেই সত্যি, এটা সত্যি কিনা সেটা জানতে গেলে আরেকটা ঘটনা আপনাদের নিয়ে যাই। সেটি হচ্ছে এটা হাঙ্গেরির একটা ঘটনা। কি ঘটনা? হাঙ্গেরির এক মহিলা টিচার, উনি অনেকগুলো চিঠি পাচ্ছিল। তা সেই চিঠি যেই মানুষের কাছ থেকে উনি পাচ্ছিলেন তাকে উনি ঠিকভাবে চিনতেনও না, কিন্তু সেই চিঠির একটা স্পেশাল হচ্ছে যে সামারি ছিল। সেই সামারিটা কি, যে যেই মানুষটা চিঠি লিখছে তিনি বলছেন যে আমি বিশ্বাস করি জিনিয়াস এটা জন্মগ্রহণ করে ব্যাপারটা মোটেই এরকম নয়, বরং কন্টিনিউয়াস প্র্যাকটিস এবং এনভায়রনমেন্টের মাধ্যমে যে কাউকে জিনিয়াসের লেভেলে পৌঁছানো যেতে পারে। তো ওই যে মহিলা টিচার যার কাছে চিঠিগুলো আসতেছিল উনিও রিপ্লাইতে লিখেছে, হ্যাঁ আমি ওইটা বিশ্বাস করি, আমি এই জিনিসটা বিশ্বাস করি। তখন এরকম অনেকগুলো চিঠি চালাচালি হওয়ার পরে যিনি চিঠি লিখছিলেন তিনি বললেন যে এইটা যদি আপনি আমার মতোই বিশ্বাস করেন, আসুন আমরা একসাথে হয়ে এটার একটা প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট আমাদের জীবন দিয়েই প্রমাণ করি। কীরকম? যে আমাদের যদি ছেলে মেয়ে হয় তাহলে তাদেরকে আমরা যে কোনো একটা বিষয়ের উপর প্রথম থেকেই দখল তৈরি করে দেখব যে আসলে তারা সেরা কতটা হতে পারে। এবং এই লক্ষ্যকে সামনে নিয়ে তারা যখন বিয়ে করলো, তারপরে বেশ কিছু কয়েক বছরের মধ্যে তাদের তিনটা কন্যা সন্তান হলো। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তারা যে বিষয়টাকে বেছে নিয়েছিল সেটা হচ্ছে দাবা খেলা। এবং সেই তিন বাচ্চাকে তারা বাসায় রেখেছিল, আলাদা স্কুল টিস্কুলে পাঠায়নি। বাসায় তারা প্রথম থেকে দাবার খেলা, চতুর্দিকে হচ্ছে দাবায় কারা কারা সেরা হয়েছে তাদের ছবি টাঙানো, দাবা কেন্দ্রিক হচ্ছে বইপত্র, ম্যাগাজিন যা আছে সব। প্রথম যে বাচ্চা মাত্র 3-4 বছরে সে বড়দেরকে হারানো শুরু করে দিল। তারপরের যে মেয়েটা সে দেখা গেল কয়েক বছরের মধ্যে গ্র্যান্ড মাস্টার হয়ে গেছে। এবং তৃতীয় যে মেয়ে সে সারা পৃথিবীতে 27 বছর সারা পৃথিবীর মেয়েদের মধ্যে দাবায় নাম্বার 1 ছিল। অনেকে বলতে পারে তার নামটা, সম্ভবত তার নাম জুডিট, সম্ভবত নামটা। তার মানে হচ্ছে তারা তাদের জীবন দিয়ে প্রমাণ করেছে যে স্পেশাল এনভায়রনমেন্ট এবং ছোটবেলা থেকে যদি তাদেরকে মনিটরিং করা যায় তাহলে যে কোনো বিষয়ে যে কেউ সেরা হতে পারে। সামান্য কিছু পার্থক্য হতে পারে কিন্তু মোটামুটি একটা লেভেলে যেতেই পারে। এখন যে জায়গায় আমরা ছিলাম, মোস্ট ইম্পর্টেন্ট যে একটা স্টুডেন্ট সে পড়ছে কিন্তু তার আউটপুটটা ভালো হচ্ছে না। এর সবচেয়ে বড় কারণের মধ্যে একটা হচ্ছে সে প্রতি ঘন্টায় যদি 3-4 বার করেও জাস্ট মোবাইলের নোটিফিকেশন চেক করে, তাহলে একবার নোটিফিকেশন চেক করলে 23 মিনিট তার মস্তিষ্ক ঠিকভাবে ফোকাসড হতে পারে না। এবং মস্তিষ্ক যদি ঠিকভাবে ফোকাসড হয় তখন মস্তিষ্কের একটা স্টেট তৈরি হয় যার নাম ফ্লো স্টেট। ফ্লো স্টেটে 5টা নিউরো ট্রান্সমিটার কাজ করে, যেটাকে বলি আমরা সেন্ডার। সেন্ডার এসতে হচ্ছে সেরোটোনিন, তারপর হচ্ছে ইতে হচ্ছে এন্ডরফিন। আচ্ছা, এই সেরোটোনিনটা কি, এটা প্রধানত সানলাইটে পাওয়া যায়। এই জন্য আপনার ছেলে মেয়ে থেকে শুরু করে যারা আছেন তাদেরকে রেগুলার চেষ্টা করবেন একটু সানলাইটের মধ্যে দিতে, ঠিক আছে? তবে হ্যাঁ, সানলাইটের কারণে আবার অনেক সময় মাইগ্রেনের সমস্যা হয়, সেটা অন্য ব্যাপার, তাহলে তাকে নিয়ন্ত্রণ করতে হবে অন্যভাবে। এন্ডরফিন এটা এক্সারসাইজ এবং স্মাইলিং, হাসলে এবং হচ্ছে হাসি খুশি থাকলে দেখা যায় এন্ডরফিন ক্ষরণ হয়, মস্তিষ্কে তখন ফ্লো স্টেট তৈরি হয়। এরপরে হচ্ছে নর এপিনেফ্রিন, নর এপিনেফ্রিন এটাও হচ্ছে ফ্লো স্টেট তৈরিতে হেল্প করে। ডি হচ্ছে ডোপামিন। আচ্ছা, ডোপামিন আমরা দুইভাবে পেতে পারি, একটা হচ্ছে খারাপ উপায়, একটা ভালো উপায়। খারাপ উপায় কীরকম? কেউ মোবাইলে খালি গেম খেলে ডোপামিন তৈরি করছে, মোবাইলে শুধু হচ্ছে যে ফেসবুকিং করে, তাহলে এই ডোপামিন ক্ষরণ হয়ে তার কি জীবনের কোনো উন্নতি হবে? হবে না। বরং সে যদি যে কোনো ধর্মীয় কাজের মাধ্যমে যদি সে ডোপামিন ক্ষরণ করে তাহলে তার ধর্ম দিক থেকে উন্নতি হলো এবং তার হচ্ছে এই পৃথিবীর যে কল্যাণ সেটাও সে পাবে। কীরকম? দেখবেন যে যারা নামাজ পড়ে তারা আজান হওয়ার পরে নির্দিষ্ট সময়ের মধ্যে নামাজ না পড়লে তাদের ভালো লাগে না, আর নামাজ পড়ার পরে ভালো লাগে। তার মানে কি, ওই যখন নামাজ পড়লো, নামাজ পড়ার পরে তাদের ডোপামিন ক্ষরণ হলো, তার মধ্যে একটা ভালো লাগার অনুভূতি আসলো। এবং খেয়াল রাখতে হবে কিছু কাজ আছে যেগুলো হাই ডোপামিন রিলিজ করে, যেগুলো বেশিরভাগ হচ্ছে ইসলামে নিষিদ্ধ, যেমন মদ পান, তারপর হচ্ছে ড্রাগ এডিকশন, এরপরে জুয়া খেলা। এগুলোর মাধ্যমে দেখবেন অনেকে ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত, দিনের পর দিন কাটিয়ে দেয় এবং সেগুলোর মাধ্যমে হাই ডোপামিন রিলিজ হয়, তখন আর লো ডোপামিন রিলিজ যেগুলো কাজে সেগুলো তার ভালো লাগে না। কিন্তু খুব ইন্টারেস্টিং জিনিস, কিছু খাবার আছে না খেতে সুস্বাদু নয় কিন্তু শরীরের জন্য খুব উপকার, ঠিক তেমনি করে লো ডোপামিন রিলিজ যেগুলো হয়, কীরকম, যেমন পড়াশোনা করলে লো ডোপামিন, এগুলো যে কেউ চাবে না, কিন্তু কেউ যদি প্রথমে সকালবেলা উঠে পড়া শুরু করে দেয় তখন ওই লো ডোপামিনটাই আস্তে আস্তে তার জন্য এমনটা ইফেক্টিভ হবে যে প্রত্যেকদিন সকালে নির্দিষ্ট সময় না পড়লে তাকে ভালো লাগবে না। কেউ যদি এরকম হয় যে তার লেখার অভ্যাস রয়েছে, প্রত্যেক দিন যদি অল্প অল্প করে সে লেখার মধ্যে প্র্যাকটিস করে তাহলে দেখা যাবে ওইটার মাধ্যমে তার ডোপামিন রিলিজ হবে, তার ভালো লাগবে। তাহলে ডোপামিন আমরা ভালো কাজের মাধ্যমে যদি রিলিজ করতে পারি খুবই অসাধারণ। আর এতে হচ্ছে অ্যানান্ডামাইড। এই যে নিউরো ট্রান্সমিটারগুলো রয়েছে এগুলো যদি মস্তিষ্কে একই সময় উৎপন্ন হয় তখন ফ্লো স্টেট হবে, কিন্তু ফ্লো স্টেট আসার ক্ষেত্রে তো একটা বিঘ্ন ঘটবে যদি কেউ একটা কি দেখে, নোটিফিকেশন চেক করে। একবার করলে 23 মিনিটের মধ্যে ফোকাসটা আসবে না। এখন রিসেন্ট যে স্ট্যাটিস্টিক সেখানে দেখা যাচ্ছে একটা স্টুডেন্ট গড়পড়তা নাকি দিনে 150 থেকে 180 বার মোবাইলের নোটিফিকেশন চেক করে। তার মানে প্রতি ঘন্টায় যদি ধরলাম সে 20 ঘন্টাও জেগে থাকে, তার মানে প্রতি ঘন্টায় সে 8 থেকে 10 বার, তাহলে তো তার কোনো টাইমই ফোকাসড হচ্ছে না, এই কারণে পড়লেও পড়া মনে থাকছে না। আচ্ছা, এখন এইটা থেকে বাঁচার বুদ্ধি বলার আগে আর একটু জিনিস একটু ক্লিয়ার করে ফেলি, সেটা খুবই ইম্পর্টেন্ট। সেটি হচ্ছে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের পড়ার ক্ষেত্রে তিনটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার মধ্যে প্রথম সেটা হচ্ছে ফুড। এবং ফুডের ক্ষেত্রে ওই ফুডগুলো আমাদের খেতে হবে যেগুলো আমাদের মস্তিষ্কের ক্ষমতাকে আল্লাহর রহমতে বাড়াই দিতে পারে। কীরকম? যেমন আমরা খেতে পারি লাউ, মাছ, বাদাম, এই টাইপের খাবারগুলো আমাদের মস্তিষ্কের কর্মদক্ষতা বাড়াই দিতে পারে। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে স্লিপ। এবং ঘুমানোর ক্ষেত্রে একই সময় ঘুমানো, একই সময় উঠা, তাহলে আমাদের জন্য খুব ভালো হবে। এবং মিনিমাম 7 ঘন্টা থেকে সর্বোচ্চ 9.5 ঘন্টা পর্যন্ত ঘুমানো। এর বেশি ঘুমালে সমস্যা, 9.5 ঘন্টার বেশি না, 7-এর কম না ঘুমানোই ভালো। ঘুমালে হয় কি মস্তিষ্কে পড়াগুলো শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হতে থাকবে। আচ্ছা, এখন একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে খাদ্য গেল, ঘুম গেল, আর একটা হচ্ছে এক্সারসাইজ। হাঁটলে হয় কি নিউরনগুলো আছে না, কানেক্টিভিটি বাড়ে, তখন খুব ভালো লাগবে। ওকে, আচ্ছা, এখন যে জায়গায় আমরা ছিলাম, পড়াটাকে তাহলে মোবাইল ব্যবহারও করবো আবার পড়বো, তাহলে ভালো হতে পারে। এটার বুদ্ধিটা কি? এটা একটা সুন্দর বুদ্ধি আছে। সেই বুদ্ধিটা কি? একটা দিনকে আমরা তিনটা ভাগে ভাগ করবো, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি। এ যেটা, এটা হচ্ছে অ্যাক্টিভ স্টেজ বা অ্যাক্টিভ সেশন। তার মানে এই সেশনটা শুরু হবে ভোর বা সকাল থেকে শুরু করে দুপুর 1টা পর্যন্ত। এবং এই সময় প্রত্যেক ঘন্টায় আমরা চেষ্টা করব 20 থেকে 30 মিনিট 40 মিনিট করে পড়তে প্রত্যেক ঘন্টায়। এই সময় কোনো মোবাইলের ডিভাইস আমি ব্যবহার করবো না, কিচ্ছু না। আর বিতে হচ্ছে বিজি সেশন। এইটা শুরু হবে কখন? এইটা শুরু হবে নর্মালি দুপুর 2টা থেকে শুরু করে সন্ধ্যা 7টা। এবং এই সময় আমার প্রাইভেট, অনলাইন, অফলাইন যা কিছু আছে এই সময় রাখতে হবে, কিন্তু কখনোই 120 মিনিটের বেশি মোবাইল টোটাল একদিনে এই 5 ঘন্টা সময়ের মধ্যে ব্যবহার করা যাবে না। টোটাল 5 ঘন্টা সময় 120 মিনিটের বেশি মোবাইল ব্যবহার করা যাবে না। এবং গার্ডিয়ানদেরকে বলবো লম্বা সময় 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা যদি সে ক্লাসই করে তাহলে সে পড়বে কখন? তার মস্তিষ্কের মধ্যে স্ট্রেনিং চলে আসবে, মানে চোখের মধ্যে মস্তিষ্কের মধ্যে একটা খারাপ কন্ডিশন তৈরি হয়ে যাবে, পড়া খেয়ালও থাকবে না, আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যাবে এবং রাতে ঘুমও হবে না। এখন এই টাইমটার মধ্যে সে অনলাইন, অফলাইন, প্রাইভেট সব কিছু করবে। আর এই সিতে যেটা আছে না, এটা হচ্ছে ক্লারিটি। ক্লারিটি মানে সারাদিনে সে কি কি পড়েছে সেটার উপরে 7:15 থেকে শুরু করে 9:15 পর্যন্ত সে রিভিশন দেবে এবং রাতে ঘুমাবে। তার মানে মোবাইলটা একটা সুনির্দিষ্ট টাইম শুধু এই দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে ব্যবহার করবে। অন্য সময় এই সকালের সেশনটা একদম কমপ্লিটলি মোবাইল ছাড়া পড়বে এবং সন্ধ্যার পরে সে মোবাইল দেখবে না, কারণ রাতে মোবাইল দেখলে মেলানোপসিন করে না, যেটা মেলাটোনিনের বিরুদ্ধে কাজ করে, সহজে ঘুম আসে না। তাহলে এই জিনিসগুলো যদি আমরা খেয়াল করি তাহলে একটা নিশ্চিত করে বুঝতে পারছি যে কেউ যদি রেগুলারিটি মেনটেন করে পড়ে এবং একটা স্টুডেন্ট যদি হচ্ছে মোবাইলকে একটা নির্দিষ্ট সময়, কেন এই সময় যদি ব্যবহার করে, ওই সময়ের মধ্যেই তার 23 মিনিট পার হয়ে গেল, তারপরে সে একদম ফোকাসড হয়েতে রিভিশনও দিতে পারলো, সকালে আবার নতুন করে পড়তে পারলো, ইনশাল্লাহ অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। Thank you so much.